মিশন দীর্ঘদিন ধরে চলে আসছে। হুজুর বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান নিয়ে থাকেন। আজকেও পবিত্র রমজানের মিশনের ছাত্রছাত্রীদেরকে নিয়ে ইফতার মাহফিল তিনি উদ্যোগ নিয়েছেন এবং সেই মাহফিল করছেন।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি ফুরফুরা শরীফের অন্যতম পীর হযরত মাওলানা হোসেন সিদ্দিকী হুজুরের প্রতিষ্ঠিত, যা উনিশশো আটানব্বই সালে উনি প্রতিষ্ঠা করেছিলেন, পীর জুলফিক্কার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশনের সেই শিক্ষা প্রাঙ্গণে উপস্থিত আছি। প্রতি বছরের মতো এবছরও মিশনের পক্ষ থেকে মিশনের ছাত্রছাত্রী তৎসহ এলাকার শিক্ষা অনুরাগী, শিক্ষা দরদি, অভিভাবক অভিভাবিকাদেরকে নিয়ে এই পবিত্র রমজান মাস ইসলামের ইতিহাসে অত্যন্ত তাৎপর্যপূর্ণ মাস, যে মাসের উপকারিতা, বৈশিষ্ট্য, বিশেষত্ব পবিত্র কোরআন শরীফে ঘোষণা করা হয়েছে। সেই রমজান মাসের ছাত্রছাত্রীদেরকে নিয়ে এই ইফতারের মাহফিলের মূল উদ্দেশ্য হল মহান আল্লাহর দরবারে প্রার্থনা করা, যেই রমজানের মাধ্যমে ইফতারকে সামনে রেখে আল্লাহর দরবারে প্রার্থনা করলে আল্লাহ তাআলা সেটাকে গ্রহণ করেন, কবুল করেন। তাই মিশনের পক্ষ থেকে প্রার্থনা হবে, এই মিশনে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে তারা যেন আগামী দিনে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে অনন্য স্থান অধিকার করতে পারে।
ঠিক আছে, ঠিক আছে,
তার সাথে সাথে
হুম বলেন।
এই মিশনের মাধ্যমে অত্যন্ত ইসলামী ভাবাবেগকে অক্ষুণ্ণ রেখে শরীয়তি তাহজিব তামাদ্দুন নিয়মকানুনকে অব্যাহত রেখেই আধুনিক শিক্ষা যে দেওয়া যায় তার জ্বলন্ত প্রমাণ পীর হোসেন সিদ্দিকী হুজুরের প্রতিষ্ঠিত পীর জুলফিক্কার আলি মেমোরিয়াল ইনস্টিটিউশন। তা আমি সমস্ত অভিভাবক অভিভাবকদেরকে আবেদন করব, আপনারা যেমন আপনাদের ছেলে মেয়েদেরকে এই প্রতিষ্ঠানে লেখাপড়া শেখার জন্য অ্যাডমিশন করিয়েছেন, আগামী দিনে আপনারা আরও আপনার এলাকার ছাত্রছাত্রীদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে, সন্তানদেরকে এই প্রতিষ্ঠানের মাধ্যমে ভর্তি করে এখান থেকে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার যে সুযোগ এসেছে রেখে শুধু নিজের পরিবারের জন্য এরা শিক্ষিত হবে তা নয়, এরা আগামী দিনে দেশের জন্য, জাতির জন্য, সমাজের জন্য এরা একটা অর্থবহ ভূমিকা পালন করবে। যার জন্য ফুরফুরা শরীফ আজও পশ্চিম বাংলার মানুষের কাছে অত্যন্ত পবিত্র ও বিশ্বস্ত ভূমি। কারণ এই ফুরফুরা শরীফে যাকে কেন্দ্র করে তিনি ছিলেন ধর্মীয় এবং সমাজ সংস্কারক, তিনি ইসলামী ঐতিহ্যকে বজায় রেখে যে নজির সৃষ্টি করে গেছেন, সেই নজির সৃষ্টি আজও পশ্চিমবাংলার বুকে অব্যাহত রয়েছে। ঠিক তারই পরিবারের এক যোগ্য সন্তান পীর হোসেন সিদ্দিকী সাহেব যে উদ্যোগ নিয়ে এই প্রতিষ্ঠান উনিশশো আটানব্বই সালে প্রতিষ্ঠা করেছিলেন, মাত্র কয়েক বছরের মধ্যে যা অঙ্কুর থেকে মহিরুহের পথে এগিয়ে যাচ্ছে। আমি সমস্ত শিক্ষা অনুরাগী, জাতি দরদি, শিক্ষাপ্রেমী সব স্তরের মানুষকে আবেদন করব, আপনারা আসুন, আপনারা অন্তত আপনাদের সন্তানদেরকে এখানে ভর্তি করবেন কিনা পরের কথা, কিন্তু আপনারা একবার দেখে যান এখানকার পরিবেশ। কারণ এখানে ছাত্রদের পৃথক ব্যবস্থা, ছাত্রীদের পৃথক ব্যবস্থা। আপনাদের বাড়ির মেয়েদের, আপনাদের বাড়ির কন্যাদেরকে এখানে শুধু সুশিক্ষায় শিক্ষিত করা হচ্ছে না, তাদেরকে পর্দা ফসিদার সঙ্গে ইসলামী যে চিরন্তন ঐতিহ্য, সেই ঐতিহ্য তাদের বজায় থাকে, সেই সমস্ত পরিকাঠামো তৈরি করেই তবে এখানে ছাত্রীদেরকে ভর্তি করানো হচ্ছে। তো সুতরাং একটা ব্যতিক্রমী শিক্ষা প্রতিষ্ঠান, এবং এখানে কম্পিউটার ল্যাব থেকে শুরু করে স্মার্ট ক্লাস থেকে শুরু করে আধুনিক তথ্য প্রযুক্তির যুগে, ইন্টারনেটের যুগে ছাত্রছাত্রীদের যা প্রয়োজন তার সমস্ত ব্যবস্থা আছে।
ল্যাবটা সায়েন্স ল্যাব,
এবং এখানে সায়েন্স ল্যাবরেটরিটা আছে।
সায়েন্স ল্যাবরেটরি।
কারণ আজকাল আজকাল মানে মানুষের, কারণ ইসলাম ধর্মটা হচ্ছে আধুনিকতার বিরুদ্ধে নয়, ইসলাম হচ্ছে অসভ্যতার বিরুদ্ধে। তো আমরা আধুনিক জীবনযাপন করব, আধুনিক শিক্ষায় শিক্ষিত হব, তার বিরুদ্ধে কিন্তু ইসলাম নয়। আমাদের মাথায় রাখতে হবে যে আমরা যা কিছু শিক্ষায় শিক্ষিত হই না কেন, ইসলামী ভাবাবেগটা সেখানে অক্ষুণ্ণ আছে কিনা। যেহেতু এটা পীর পরিবার থেকে উঠে আসা এক সন্তানের কর্মকাণ্ড, অতএব সে সবসময়তেই শরীয়তি বিধি বিধানকে অক্ষুণ্ণ রেখেই আধুনিক শিক্ষা যাতে আমাদের ছেলেমেয়েরা শিক্ষিত হতে পারে তার জন্য লড়াই করে চলেছেন। তার সাথে সাথে এখানকার শিক্ষক শিক্ষিকারা যারা স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করছেন, এখানে পড়াশোনার তারা শিক্ষকতার দায়িত্ব নিয়ে চলেছেন, তাদের প্রতি আমি আন্তরিক অভিনন্দন জানাবো, কৃতজ্ঞতা জানাবো। কারণ এই রমজান মাস যার ফজিলাত, যার বিনিময় স্বয়ং আল্লাহ বলছে এর বিনিময় আমি নিজে দেবো। তোমাদের এমন একটা মাস যে মাসের বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে পুরস্কৃত করব। সেই মাসে আমরা এসে উপস্থিত হয়েছি। অতএব সেখান থেকে আমাদের এই মিশন আগামী দিনে এগিয়ে যাবে, এটাই আমার ধারণা। এবং আশা করি মিশনের পক্ষ থেকে আমি সমস্ত রাজ্যবাসীকে আগামী ঈদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে রাখছি। আগামী দিনের পবিত্র ঈদ আমাদের সুখের হবে, শান্তির হবে এবং সারা দেশে শান্তির বার্তা আসুক। আমার বাংলা তথা ভারতবর্ষের মানুষ যে যার অধিকার নিয়ে, যে যার মর্যাদা নিয়ে বসবাস করুক, এটাই আমাদের হবে প্রার্থনা। সৈয়দ সাজ্জাদ হোসেন, সাধারণ সম্পাদক, জমিয়ত উলামা বাংলা ফুরফুরা শরীফ, মুখপাত্র, মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতি, পশ্চিমবঙ্গ।